একটা কথা প্রথম জানি যে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুনেই শান্তি, কারণ এত সুন্দর আয়োজন যারা করেছেন তাদেরকে আমরা একটা করতালির মাধ্যমে আসলে ধন্যবাদ না দিলেই নয়, কারণ তাদের জন্যই আজকে এত সুন্দর পবিত্র মুখগুলো আমরা দেখতে পাচ্ছি। কারণ শুনেছি সৃষ্টি জগতের আগে যখন রুহানি জগৎ ছিল, এই আত্মাগুলো নাকি একই স্থানে ছিল। আমি নারী, এখানে আছেন অনেক পুরুষ ভাই বোনেরা। এই আত্মার কি কোনো নারী পুরুষ আছে? আত্মার কোনো ভেদাভেদ নেই। তো দেখেন এখানে আজকে কতগুলো আত্মা একত্রিত হতে পেরেছি, তো এটা সৃষ্টিকর্তার কাছে অনেক বড় শুকরিয়া। কার হাওয়া কখন চলে যাবে আমরা কেউ জানি না, বলতে পারবো না। তো আমি লালন সাঁইজির বাণী শুরু করবার আগে সেই পরম সৃষ্টিকর্তাকে স্মরণ করছি, তার সাথে তার পেয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাকরাজা শতকোটি ভক্তি চুপড় রাখি। আমার পিতামাতাকে স্মরণ করছি, বিশ্বের যত উলিয়া উলিয়া গাউস কুতুব সবার দরবারে শতকোটি ভক্তি চুম্বন রেখে, আমার গুরু বাউল শফি মণ্ডল তার চরণে ভক্তি চুম্বন রেখে, এখানে আমার পরমাত্মা ভাই আছেন বাউল শাহাবুল, তাকে আমার ভালোবাসা জানিয়ে, আরো আমার অনেক ছোট ভাই বোনেরা আছে। আর যাদের সাথে আপনারা এতক্ষণ ধরে সঙ্গত করছেন, এই যে মিউজিশিয়ান, তাদের বাজনা আপনাদের কেমন লাগছে? এইটা আমার ছোট্ট একটা পরিবার, যেটাকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, যার জন্য আজকে আমি আপনাদের ডলি মণ্ডল এই স্টেজে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আর এই মানুষগুলো আমাকে এমনভাবে বোনের মতো করে, মেয়ের মতো করে আগলে রাখে, আসলে বলার ভাষা নেই। কারণ এই গাড়িতে উঠি দেশ থেকে, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যাই, কারণ প্রচুর জার্নি, একসাথে আমরা অনেকটা সময় কাটাই। তো ভাই বোনের মতো তারা আমাকে এত ভালোবাসে, আপনারা যেমন ভালোবেসে এখনো রাত জেগে বসে আছেন, কারণ একটা ঘুমের কিন্তু অনেক মূল্য, তারপরেও আপনারা বসে আছেন। তবে আমি একটি আর আপনাদের অপেক্ষা করাবো না, আমি একটি লালন সাঁইজির দন্য গান দিয়ে শুরু করছি। তারপরে অনেকগুলো গানের রিকোয়েস্ট আছে, অনেকেই বলেছেন যে আপা আমাকে থ্রেট দিয়েছে, এই গান যদি আপনি না গান আপনার কিন্তু পাপ হবে। তো আমি চেষ্টা করব গানগুলো গাইবার জন্য। তো আমি একটি সাঁইজির দন্য গান দিয়ে শুরু করছি।